আসসালামু আলাইকুম, welcome to our channel another new video. আজকে আমি আপনাদের সাথে ইটাক্সের আরও একটা আপডেট শেয়ার করব। আপনারা জানেন যে গত একটি ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে ইটাক্স পেমেন্ট দিচ্ছে না এবং আপনারা কেউ কাজ করবেন না। সো সেটার পরবর্তীতে আমি বলেছিলাম পেমেন্ট দেওয়া শুরু করলে আপনাদের জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি অনেকগুলো উইথড্র আমি এখান থেকে করেছি। আরও যদি দেখাই আপনাদের, এখান থেকে অনেকগুলো পেমেন্টের জন্য রিকোয়েস্ট আমি দিয়েছিলাম, সবগুলো কিন্তু এরর দেখাচ্ছিল। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকবার কিন্তু আমি পেমেন্ট পেয়েছিলাম, আরও প্রুফ রয়েছে আমি 3 নম্বর ট্যাবে গেলে, বাট আমি সেগুলো দেখাচ্ছি না, সেগুলো অলরেডি আপনারা জানেন অনেকে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন মোটামুটি ডিসেম্বর 2024 থেকে তারা কিন্তু পেমেন্ট দেওয়া অফ করে দিয়েছিল এবং আমি অনেকবার পেমেন্ট উইথড্র করেছিলাম এবং প্রত্যেকবার ইউরোর দেখাচ্ছিল। বাট লাস্ট যেই পেমেন্ট রিকোয়েস্টটা সেটা কিন্তু তারা পেইড করেছে এবং আমার পেমেন্টটা কিন্তু আমি রিসিভ করেছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্চের 13 তারিখে এটা আমার পেমেন্ট দিয়েছে। সো আমি এখান থেকে $3.38 উইথড্র করেছি এবং পুরোটাই কিন্তু আমি আমার যেই পেয়ার অ্যাকাউন্ট রয়েছে সেখানে পেয়েছি। সো এই জন্যই আপনাদের কাছে মূলত আপডেটটা শেয়ার করা এবং বর্তমানে কিন্তু এখানেও কাজ চলছে। আপনারা যাদের পেমেন্ট হোল্ডে ছিল আশা করি তারাও পেমেন্ট পেয়ে গেছেন। তো আপনারা এখন চাইলে কাজ করতে পারেন এবং $1 করলেই এখান থেকে যেহেতু পেমেন্ট নেওয়া যায়, আপনারা কাজ করে আশা করি এখন বর্তমানে আপনারা পেমেন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কাজ রয়েছে, বর্তমানে প্রায় 202টা কাজ লাইভে রয়েছে এবং শুধুমাত্র Telegram সাবস্ক্রাইব, ইনস্টাগ্রাম সাবস্ক্রাইব, ফেসবুকে ফ্রেন্ড অ্যাড করে এক একটা কাজের জন্য 1 টাকা, 2 টাকা, 3 টাকা করে আপনারা পাচ্ছেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, এখানে আপনারা কাজ করতে পারেন। সো এই ছিল ভিডিওটা, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।